সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো একটি গরুর সিজার কিভাবে করা হয়, এই সিজারটি কেন করতে হলো, গবাদি পশুকে কেন সিজারের মতো জটিল অপারেশনের মধ্যে দিয়ে যেতে হয়, খামারিরা কোন কোন ভুলের কারণে গবাদি পশু এ ধরনের সমস্যায় পড়ে থাকে। যেহেতু ইউটিউব এবং ফেসবুকে রেস্ট্রিকশন কন্টেন্ট রিলেটেড কিছু ব্যাপার আছে, এজন্য রক্তের কালার কিছুটা ভিন্ন কালার করার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওতে নতুন কিছু দেখতে পারবেন। সিজারের জন্য সবথেকে প্রয়োজনীয় ব্যবস্থা হচ্ছে ক্লিনিং অ্যান্ড ডিসইনফেক্টেন্ট, অর্থাৎ পশুটি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় সেটি তত বেশি ভালো হয়। এজন্য দেখুন, অপারেশনের আগে আমরা জায়গাটি ক্লিনিং এবং শেভিং করে নিয়েছি। এরপরে যথেষ্ট পরিমাণ সাবান দিয়ে সেই জায়গাটি কিন্তু আমরা সুন্দর করে ওয়াশ করে ফেলেছি। ওয়াশ হওয়ার ফাঁকে ফাঁকে আমরা কিছু কথা বলি এই গরুটির আসলে কি প্রবলেম ছিল। এই গরুটির প্রায় 10 থেকে 15 দিন আগে বাচ্চা মারা যায়, সেই সাথে প্লাসেন্টাল ফ্লুইড বাইরে বের হয়ে চলে আসে, যার কারণে কোনোভাবেই বাচ্চাটির স্বাভাবিক ডেলিভারি সম্ভব হচ্ছিল না। অন্যদিকে ইউটেরাইন টর্শন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন গবাদি পশুটির কিন্তু রুমেনে প্রচুর পরিমাণ বাতাস জমা হয়েছে, অর্থাৎ গ্যাস হয়ে গেছে। কাজেই এই গরুটি মূলত এই দুইটি প্রবলেমেই ভুগছিল। আমরা নর্মাল ডেলিভারি করার চেষ্টা করেছি, যেটির সাধারণভাবে কোনোভাবেই যায়নি, যার কারণে আমরা সিজারে গিয়েছি। সিজার করার জন্য আমরা এর চারদিকে একটি পরিষ্কার কাপড় দিয়ে পেঁচিয়ে নিয়েছি এবং আমাদের সমগ্র ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু আমরা গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যেন কোনোভাবেই এখানে কোনো রোগ জীবাণু না থাকে। এবং এরপর আমরা যথেষ্ট পরিমাণ অ্যানেস্থেশিয়া ইউজ করে এটি অ্যানেস্থেশিয়া করে নিয়েছি, যেন গবাদি পশুর যত কম সম্ভব ব্যথা পায়। এই জিনিসটি অনেক গুরুত্বপূর্ণ এই জন্য যে পশুটি যদি ব্যথা পায় তাহলে সেটি অনেক ভালো অপারেশন হলো না। এবার আসি খামারিদের আসলে কোন কোন ভুলের কারণে খামারিদের সিজারের মতো এরকম জটিল সমস্যায় পড়তে হয়। মনে রাখবেন, দেশি গরুতে কখনোই 100% বীজ দেয়া যায় না। 100% বীজ স্পেশালি হলস্টেন ফ্রিজিয়ান বা অন্য কোনো পশুর যদি আপনি 100% বীজ দেন তাহলে এই ধরনের পশুর বাচ্চা কিন্তু আপনার অনেক বড় হয়ে যায়। সেক্ষেত্রে যেই প্রবলেমটি হয়, ওভারসাইজ ফিটাসের জন্য জরায়ুর মুখ দিয়ে কিন্তু গবাদি পশুর বাচ্চা বের হতে পারে না, তখন বাচ্চা আটকে যায়। অনেক সময় দেখা যায় গর্ভবতী গরুকে চিকিৎসার সময় স্টেরয়েড বা এরকম আনঅথরাইজড কিছু ড্রাগ ব্যবহার করা হয়, যেগুলো আসলে গবাদি পশুর সাথে ব্যবহার করা উচিত নয়। 3 নম্বর যেটি প্রবলেম সেটি হচ্ছে, আমরা জানি গবাদি পশুর প্রেগনেন্ট থাকা অবস্থায় কিন্তু ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, ফসফরাস এগুলোর ডেফিসিয়েন্সির কারণে গবাদি পশুর স্বাভাবিক ডেলিভারি হতে খুব প্রবলেম হয়। কাজেই এই সময়টাতে গবাদি পশুকে অবশ্যই পুষ্টিকর খাদ্য দিতে হবে, তার ক্যালসিয়াম, ফসফরাস মিনারেল এগুলো যেন ঘাটতি না হয় সেদিকে বিশেষ নজর দিতে হবে। এবার আসি সিজারের প্রতি। সিজারিয়ান সেকশনের একটি কমন মেকানিজম হচ্ছে, আমরা সবাই জানি এর গবাদি পশুর কয়েকটি লেয়ার থাকে। এই লেয়ার বাই লেয়ার আমরা কেটে গবাদি পশুর ইউটেরাস পর্যন্ত যাই। ইউটেরাস পর্যন্ত যাওয়ার পরে ইউটেরাসে ইনসিশন দিয়ে আমরা সেখান থেকে বাচ্চাটি বের করে নিয়ে আসি। আমরা অপারেশনের ফাঁকে ফাঁকে লিডোকেইন হাইড্রোক্লোরাইড অর্থাৎ অ্যানেস্থেটিক ড্রাগ এজন্য ব্যবহার করি যেন গবাদি পশুটি কোনোভাবেই অনেক বেশি কষ্ট না পায়। এবং আমাদের সবসময় আপ্রাণ চেষ্টা থাকে যে আমাদের ব্লিডিং যত কম হওয়া যায়। আমাদের এই পশুটিতে ব্লিডিং তুলনামূলক কম হয়েছে। আমরা সবগুলো লেয়ার ক্রস করেছি। ক্রস করার পর এবার চলে এসেছি আমরা ইউটেরাসে। যেহেতু এটির বাচ্চা দীর্ঘ সময় আগে মারা গিয়েছিল, কাজেই এর ইউটেরাসের অবস্থা কিন্তু খুব ভঙ্গুর। দেখা যায় যে এটি প্রায় একদম নরম হয়ে গিয়েছে। এবং আরেকটি প্রবলেম হচ্ছে এটি কাজ কোনোভাবেই করা যাচ্ছিল না, কারণ এর পেটে প্রচণ্ড পরিমাণ গ্যাস ছিল, রুমেনের একটা প্রেশার ছিল। এই জন্য আমরা আর্টিফিশিয়ালি রুমেন থেকে কিছু ফ্লুইড গ্যাস আমরা বাইরে বের করে দিয়েছি, যার পরে আমাদের অপারেশনটা তুলনামূলক ইজি হয়েছে। গ্রামগঞ্জে সিজার করার একটি ব্যাপার হচ্ছে বিভিন্ন অঞ্চলের মানুষ এই দৃশ্য দেখতে আসে এবং প্রত্যেকবারই দেখা যায় দুই একজন মাথা ঘুরে পড়ে যায়। যারা ব্লাড দেখে অভ্যস্ত না তারা এ ধরনের কাজ দেখলে কিছুটা ভয় পায়। কাজেই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট হচ্ছে এই ধরনের কাজ বা অপারেশন ছোট বাচ্চা বা যারা রক্ত সহ্য করতে পারেন না তাদের না দেখাই ভালো। এবার আসি এই সিজারিয়ান সেকশনে আসলে কেমন খরচ হয়। যেহেতু এই ধরনের সিজারিয়ান অপারেশনে ভিতরে ভিক্রিল জাতীয় সুচার ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়, কাজেই সুচারিংয়ের জন্য এর বেশ কিছু খরচ চলে গিয়ে যায়। যেমন আমাদের এই সিজারটি সম্পূর্ণ করতে প্রায় 5টির মতো বিক্রিল সুচার লেগেছে, যেটির জন্য আমাদের প্রায় সুচারিং ম্যাটেরিয়াল বাবদই প্রায় 3000 টাকার মতো খরচ হয়ে গেছে। এবং সিজারের সাথে সাথে আমাদের বিভিন্ন কিছু দিতে হয়, যেমন এখানে পুরা সিজারিয়ান সেকশন অপারেশনটি চলার সাথে সাথে বিভিন্ন ধরনের মেডিসিন স্যালাইনের মাধ্যমে তার বডিতে যাবে, যার কারণে সেখানেও একটি খরচ রয়েছে। সব মিলিয়ে আপনার প্রায় 4 থেকে 4,500 টাকার মিনিমাম মেডিসিন রয়েছে যেগুলো ইনস্ট্যান্ট লাগে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিতর থেকে বাচ্চাটি টেনে বের করা হচ্ছে এবং বাচ্চাটি প্রায় শুকিয়ে গেছে এই অবস্থায় রয়েছে। বাচ্চাটি বের করার পর আমরা বাইরে যখন নিয়ে আসলাম তখন দেখে বুঝতে পারলাম বাচ্চাটি আসলে কেন বের করা যাচ্ছিল না। বাচ্চাটি বের হওয়ার পর এই ইউটেরাস আমরা যত সম্ভব দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করে ক্লিনিং অ্যান্ড ডিসইনফেক্টেন্ট করে ভালোভাবে সেলাই করে আমরা এটার ভিতরে রেখে দিই। যেহেতু ইউটেরাস এর বডির ভিতরে থাকে এবং এটি একটি সফট টিস্যু, কাজে এখানে অ্যাবজর্বেন্ট হিসেবে আমরা বিক্রিল ব্যবহার করেছি। আপনারা যারা এই লাইনের লোক তারা নিশ্চয়ই সুতার কালার দেখে বুঝতে পারছেন এটি কত দামি সুতা। এটির এক একটি সুতার প্রাইস আপনার অঞ্চল ভেদে ৫৫০ থেকে ৬০০ টাকা। এবং সর্বশেষ আমরা এই অপারেশনটি কমপ্লিট করার পর আমরা কিন্তু এর মধ্যে স্যালাইন দিয়ে দিয়েছি। স্যালাইনের সাথে আমরা বিভিন্ন কিছু পুষ্টি উপাদান যুক্ত করে দিয়েছি যেন গরুটি ইনস্ট্যান্ট এনার্জি পায়। আমরা এর ব্যথা কমানোর জন্য পেইন কিলার ব্যবহার করেছি, রোগটি যেন না ছড়ায় এজন্য আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছি। আমরা লেয়ার বাই লেয়ার সেলাই করার পরে সর্বশেষ বাইরের যে লেয়ার, সেই লেয়ারে কিন্তু আমরা একটি ব্যান্ডেজ বা গজের মতো করে দিয়ে দিয়েছি যেন বাইরে থেকে এক্সটার্নাল কোনো ইনফেকশন না হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাইরের কি সুন্দর অবস্থার মধ্যে এই সেলাইটি করা হয়েছে। পরিশেষে বলতে চাই, সিজার গরুর জন্য কখনোই রিকমেন্ডেশনমূলক কোনো ট্রিটমেন্ট হতে পারে না। এটির মধ্য দিয়ে যদি না যেতে হয় তাহলে আমাদের জন্য সব থেকে ভালো। তবুও সময়ের বিশেষ খাতিরে আমাদের কিন্তু সিজার মাঝে মধ্যে করতে হয়। তখন গরুকে এছাড়া অন্য কোনো উপায়েই বাঁচানো যায় না। বিভিন্ন মানুষ এসেছে সেই দৃশ্য দেখার জন্য। আপনারা নিজেরাও সেই দৃশ্য দেখলেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনার মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।